প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি আপনারা দেখতেছেন সকলে আমার ভালোবাসা ও সালাম নেবেন। ভিডিওটি ভালো লাগলে না টেনে পুরোপুরি দেখবেন এবং ভালো না লাগলে স্কিপ করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের ফরিদপুরের টেপাখোলা গরুর হাট, যেই হাটে আপনার গাভী গরু ওঠে সেই হাটটা আমরা আজকে দেখাবো। এই যে আমরা সুন্দর একটা লাল গাভী গরু দেখতেছি, আমাদের এই যে ভাই কিন্তু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কৃষ্ণনগর চরে, আমার বেলগাছি
কৃষ্ণনগর চরে, বেলগাছি। আপনি কি ব্যাপারী না গৃহস্থলী?
গৃহস্থ।
গৃহস্থলী। কয়টা গরু নিয়ে আইছেন আজকে?
এটাই এটাই হ্যাঁ হ্যাঁ,
এই একটাই। এটা বাড়িতেই পালছেন? এটা দুধ হয় কতটুকু?
এটা তিনশের পাওয়া যাবো আর কি।
তিন কেজি পাওয়া যাবে। এই পর্যন্ত কি দোয়াইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দোয়াইছি।
দোয়াইছেন? বাচ্চা কতদিন ধরে হয়েছে?
বাচ্চা আছে দশ দিন বয়স,
দশ দিন বয়স। তো এই গরুটা আপনি দাম চাইতেছেন কত?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। দাম দর হয়েছে নাকি?
হ্যাঁ, নব্বই হাজার কইতেছে।
কত বলছে? নব্বই হাজার বলতেছে। তো ছাড়ার ইচ্ছা আছে আর একটু বেশি হইলে।
হ্যাঁ
এ তো বাড়ি পালছেন, গাড়িটাও তো খুব ভালোই।
হ্যাঁ
বাচ্চাটার বয়স দশ দিন। তো আগে পরে কি এই হাটে গরু বিক্রি করছেন নাকি?
হ্যাঁ,
কিরকম দামে বিক্রি করছেন?
তখন বেশি মিডিয়াম একভাবেই আছে বাজার,
একভাবেই আছে বাজার। তো বর্তমানে আজকে বাজারের পরিস্থিতি কেমন দেখতেছেন?
ভালোই।
খুব ভালোই আছে। তো ইসে এই গরু কি শুধু মানে আপনার এই যে পালা গরু বিক্রি করছেন?
আমার পালা গরু
পালা গরু বিক্রি করছেন। এই একটাই ছিল গরু?
একটাই, বাড়ি আরও আছে
তো আচ্ছা, কয়টা গরু আছে?
গরু, বাড়ি আছে আর পাঁচটা।
আরো পাঁচটা আছে। ও আচ্ছা, তাই এইটাই বিক্রি করবেন। ওগুলো ওগুলো কি দুধ দেয়?
না, ওগুলো দুধ নয়, গাভিন।
গাভিন আছে। ও আচ্ছা, ওই আপনি কি মানে পালেন গাভিন হইলে মানে বিক্রি করেন?
হ্যাঁ, বিয়ে বিক্রি।
বিয়েলে বিক্রি করেন। তাই গরুগুলো যে কিনে মানে আপনি পালেন, কেনেন কি ছোট ছোট গরু নাকি বড় গরু কিনেন?
না না, বড় গরু কিনি। হ্যাঁ, গাভিন গরু কিনি।
ও আপনি গাভী গরু কিনে দেখ,
হ্যাঁ, চার মাস পাঁচ মাস গাভিন এইগুলো কিনি,
ও ওইগুলো কেনার পরে যখন নাকি আপনি দেখেন যে বাচ্চাটা দেয়, তখন দামটা একটু ভালো জায়গায় আসে, তখন হলো বিক্রি করেন।
বাচ্চা দেয়। হ্যাঁ হ্যাঁ
তো প্রিয় দর্শক, আমি যে কথাটা আপনাদেরকে বলি, যারা গরুর ব্যবসা করতে চান, এই যে ভাই কিন্তু ভালো একটা সাজেশন দিছে বা অভিজ্ঞ মানুষ, কারণ সে কিন্তু একটা গাভী গরু কেনে, দেখা যায় যে বাচ্চাটা চার মাস পালে, চার মাস পাললে পরা বাচ্চাটা হয়, বাচ্চাটা হওয়ার সাথে কিন্তু দামটা কিন্তু বিশ তিরিশ হাজার টাকা বেশি চলে আসে, লাভ এসে যায়।
হ্যাঁ,
কারণ চার মাস পাললে তার পিছনে যে খরচটা করে, খরচ বাদে যদি দেখা যায় যে বিশ হাজার তিরিশ হাজার টাকা একটা মুনাফা আসে, তাহলে কিন্তু অনেক সুন্দর।
আছে আছে।
তো যারা এই যে গরুর ব্যবসা করতে চান, অনেকে বলেন যে ইমন ভাই গরুর ব্যবসাগুলো কিভাবে করব, তা আজকে কিন্তু আমি ভালো একটা পরামর্শ পেয়ে গেলাম ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের নাম হলো কি?
হ্যাঁ, জাফর।
জাফর। তো এই জাফর ভাই কিন্তু ভালো একটা পরামর্শ দিল যে আপনারা যারা এই ধরনের গাড়ি গাভী গরু কিনতে চান, তারা কিন্তু কি করবেন, ওই বাচ্চা পেটে আছে এই ধরনের বাচ্চা কিনলেন, গরু কিনলেন, কেনার পরে দেখা গেল তিন চার মাস পাললে একটা বাচ্চা হইলো, বাচ্চা হইলেই দেখা গেল হাটে আনলেই কিন্তু তার দামটা ডবল হয়ে যায়। এটা কিন্তু ভালো একটা বুদ্ধি।
ডাবল না হলে পরে তখন যে বিশ তিরিশ হাজার, তিরিশ চল্লিশ হাজার লাভ হয়,
তিরিশ চল্লিশ হাজার টাকা লাভ হয়। তো তিন চার মাস যদি পালার পরে চল্লিশ হাজার লাভ হয়, তাহলে কিন্তু এরকম পাঁচ দশ পনেরো হাজার খাবে।
দশ পনেরো হাজার খাবো।
পাঁচটা গরু পাললে কিন্তু এক লাখ চলে আসে অটোমেটিকলি তিন চার মাসে। তো ব্যবসার পলিসি জানা থাকলে ব্যবসা যদি করেন তাহলে কিন্তু কখনো লস হয় না, কারণ এই ভাই যেভাবে ব্যবসা করে এটা কিন্তু খুব ভালো একটা সিস্টেম। তো আশা করি আমি যে ভিডিওগুলো দেখেছি আজকে যে টেপাখোলা গরুর হাটে প্রচুর পরিমাণে কিন্তু গরু আসছে, এখানে কিন্তু ব্যাপারী ভাইরাও গরু নিয়ে আসছে। তা আপনাদেরকে আমি পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করব, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। কারণ চারি সাইডে কিন্তু দেখেন এই যে গাভী গরু সম্পর্কে যারা জানতে চান, আমি আজকে ভালো একটা সাজেশন দিলাম এই যে ভাইয়ের কাছ থেকে। কারণ এই যে ভাই যেভাবে পালে এই গরুগুলো কিনে খুবই কিন্তু ভালো। তো ভাই ব্যবসা করে কি আপনি খুশি?
না, আমি খুশি,
খুশি আছেন? তো যারা ব্যবসা করতে চায় তারা আপনার এই সিস্টেমে করলে আশা করি যে লাভবান হবে।
লাভবান হব।
এক সময় আমারও করার ইচ্ছা আছে ভাই, কারণ এই যে আপনার এই বুদ্ধিটা কিন্তু খুব ভালো। কারণ এই যে যে গাভী গরুগুলো কেনেন আপনি, যে বাচ্চা হবে, বাচ্চাটা কিন্তু চার মাস পালার পরে বাচ্চাটা হইলেই কিন্তু দাম একটা এসে যায়।
হ্যাঁ, দাম একটু বেশি হয়।
এটা কিন্তু বেটার একটা বেটার একটা সিস্টেম। তাও তো যারা এই ভাইয়ের মতো ব্যবসা করতে চান তারা এই সিস্টেমে করবেন, ভাই যেভাবে বললো, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের লাভ হবে। তো প্রিয় দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।